গাজা উপত্যকায় নিরীহ মানুষের উপর বেড়েই চলেছে দখলদার ইসরায়েলের মুসলিম কিলিং মিশন। হামাস নিধন ইস্যু তৈরি করে বর্বররা প্রতিনিয়তই হত্যা করছে গাজার নিরীহ শিশু ও নারীদের। এখানেই থেমে যাননি ইহুদি জালিম গোষ্ঠীরা। হত্যার পাশাপাশি আইডিএফ বন্ধ করে দিয়েছে খাদ্য সামগ্রী, স্বাস্থ্যসেবা, এমনকি বিদ্যুৎ ও পানি সরবরাহ ব্যবস্থা। প্রতিদিন খবরের পাতা কিংবা টিভির পর্দায় দখলদার ইসরায়েলি প্রহসনের এমন সব নির্মম সংবাদ প্রচার করছে বিশ্বের বিভিন্ন গণমাধ্যমগুলো। তবে ব্যতিক্রম দেখা গিয়েছে বিখ্যাত গণমাধ্যম বিবিসির প্রকাশিত সংবাদ প্রতিবেদনগুলোতে। অন্যান্য সব গণমাধ্যমে গাজায় দখলদারের নির্যাতন কিংবা হত্যাযজ্ঞের সংবাদ প্রচার করলেও সেখানে ইসরায়েলের পক্ষপাতিত্ব করেছে বিবিসি। যুদ্ধ কভারেজে বিবিসির পক্ষপাতের এমন অভিযোগ তুলেছে খোদ প্রতিষ্ঠানটির শতাধিক কর্মী। তাদের দাবি, সংস্থাটি ইসরায়েলের পক্ষে অবস্থান নিচ্ছে এবং ফিলিস্তিনি দুর্দশা যথাযথভাবে তুলে ধরা হচ্ছে না। গত সাতাশ জুন বিবিসির মহাপরিচালক টিম ডেভি এবং সিইও ডেবোরা টার্নেসের কাছে পাঠানো এক খোলা চিঠিতে এই অভিযোগ তোলা হয়। The independent জানায়, স্বাক্ষরকারীদের মধ্যে একশো জনেরও বেশি বিবিসি কর্মী ছাড়াও ইতিহাসবিদ, সাংবাদিক, অভিনেতা, শিক্ষাবিদ ও রাজনীতিক সহ আরও অন্তত দুইশো জন রয়েছেন। চিঠিতে বলা হয়, ইসরায়েলকে তার কর্মকাণ্ডের জন্য জবাবদিহি করতে ব্যর্থ হচ্ছে বিবিসি। এতে মৌলিক সাংবাদিকতার নীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। অভিযোগ করা হয়েছে, ইসরায়েলি দাবিগুলো যাচাই না করেই প্রতিবেদন, নিবন্ধ ও সাক্ষাৎকারে ফিলিস্তিনিদের অমানবিকভাবে উপস্থাপন করা হচ্ছে। গাজা যুদ্ধে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে এখন পর্যন্ত কমপক্ষে ছাপ্পান্ন হাজার ফিলিস্তিনি নিহত এবং এক লাখেরও বেশি আহত হয়েছেন। ওই দিন হামাসের হামলায় ইসরায়েলে নিহত হন প্রায় এক হাজার একশো উনচল্লিশ জন এবং দুইশো জনেরও বেশি মানুষ বন্দী হন। চিঠিতে আরও দাবি করা হয়েছে, বিবিসিকে অবশ্যই স্বীকার করতে হবে যে গাজায় আন্তর্জাতিক সাংবাদিকদের প্রবেশাধিকার নেই। নির্ভরযোগ্য প্রমাণ ছাড়া ইসরায়েলি দাবিকে তুলে ধরার বিষয়ে সতর্কতা চাওয়া হয়েছে। একই সঙ্গে শিরোনামে ইসরায়েলের ভূমিকা পরিষ্কারভাবে তুলে ধরা ও গাজা যুদ্ধের ঐতিহাসিক প্রেক্ষাপট উপস্থাপনেরও দাবি জানানো হয়েছে। আর বলা হয়, বিবিসি, আইটিভি, স্কাইয়ের মতো ব্রিটিশ গণমাধ্যমগুলো জনগণের উচ্চ আস্থার উপর দাঁড়িয়ে আছে, ফলে তাদের উচিত প্রমাণ নির্ভর ও নিরপেক্ষ সাংবাদিকতা নিশ্চিত করা।
এর আগে গত বছর নভেম্বর মাসে বিবিসির আটজন ব্রিটিশ সাংবাদিক আল জাজিরাকে চিঠি দিয়ে অভিযোগ করেন, গাজায় বেসামরিক নাগরিকদের মৃত্যু নিয়ে বিবিসি দ্বৈত মানদণ্ড মেনে চলেছে। ইউক্রেনে রাশিয়ার যুদ্ধাপরাধ কভারেজের সময় যেভাবে মানবিক দৃষ্টিভঙ্গি বজায় রাখা হয়েছিল, গাজার ক্ষেত্রেও তেমন হওয়া উচিত ছিল বলে দাবি তাদের। এদিকে বিবিসির এক মুখপাত্র জানান, তারা রিপোর্টিংয়ে নিরপেক্ষতা বজায় রাখার চেষ্টা করছে। গাজা ও লেবাননের বিভিন্ন এলাকায় প্রবেশাধিকারে সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও তারা এসব অঞ্চলে রিপোর্টার পাঠানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, যখন তারা কোনো ভুল করেন তখন তা স্বীকার করে সংশোধন করেন। বিবিসির প্রতিবেদন সংগ্রহের সীমাবদ্ধতাগুলো নিয়েও দর্শকদের প্রতি তারা স্বচ্ছ। বিবিসির এই পক্ষপাতিত্বের অভিযোগ নিয়ে প্রতিবেদনটি Al Jazeera, New Arab, the Independent সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম প্রকাশ করেছে। Sharif Rahat, news desk, hello Bangla.